সোমবার থেকে জলপাইগুড়ি কোরক হোম মাঠে শুরু হলো তিন দিনব্যাপী কোরক মেলা। এবারের মেলা দ্বিতীয় বর্ষে পা রাখল এবং এটি চলবে আগামী পয়লা জানুয়ারি পর্যন্ত। মেলার উদ্বোধন করেন সদর মহকুমা শাসক তমজিৎ চক্রবর্তী। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কোরক হোমের সুপারিনটেন্ডেন্ট গৌতম দাস সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। এদিন মঞ্চ থেকে কোরক পত্রিকারও আনুষ্ঠানিক উন্মোচন করা হয়।
এটা কোরক হোমের সুপার সাহেব এবং তার টিম করেছেন কোরক মেলা, এবং এটা ওনাদের দ্বিতীয় এডিশন। গত বছর এটা প্রথম ওনারা উদযাপন করেছেন। বিভিন্ন বাচ্চাদের যে বৃত্তিমূলক প্রশিক্ষণ দেওয়া হয় সেই জিনিসগুলো এখানে দেখানো হচ্ছে। এছাড়া কোরক হোমের মেলা হলেও অনুভব এবং নিজালয় দুটো হোমেরই এর মধ্যে অংশগ্রহণ রয়েছে। আমাদের আনন্দধারা প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রীর, তার স্বনির্ভর গোষ্ঠীরাও এখানে পিঠেপুলির দোকান দিয়েছেন। কোরক হোমের কচিকাঁচারা তারা নিজের হাতে বই লিখেছে এবং তারা আজকে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান উদযাপন করবে। নববর্ষের সূচনায় এটা আমাদের একটা বড় পাওনা। আমরা চাই আগামী দিনে ওদের আরও ভালো হোক, এইটুকুনি আমরা চাইছি।
এটা Korok home children home for boys, একটা সরকারি হোম, যেখানে বিভিন্ন জায়গা থেকে বাচ্চারা রয়েছে। গত বছর আমি এসে প্রথম মেলাটা করি বাচ্চাদের জন্য, বাচ্চাদের একটা এন্টারটেনমেন্ট দেওয়ার জন্য বা মেলাটা জিনিসটা কি ওদের বোঝানোর জন্য, সোশ্যালাইজ জিনিসটাকে করার জন্য ওদের মেলাটাকে করি। সে বছর ওদের খুব ভালো লেগেছিল, এবছরও আবদার করেছে। এক মাস ধরে এই হাতে সাজিয়েছে পুরো মেলার যা দেখছেন খড়ের একটা গ্রামকে ধরে আনার চেষ্টা। আমি আইডিয়াটা দিয়েছি, কিন্তু করেছে তো তারাই তো করেছে। এই জন্য তিন দিন ব্যাপী তিরিশ একত্রিশ এক ফার্স্ট জানুয়ারি বছরের শেষ কটা দিন একটা বাচ্চারা আনন্দের মধ্যে দিয়ে মেতে উঠুক কাটুক, এর জন্যই মেলাটা করা।
কি মেসেজ কি দিতে যাচ্ছেন এই মেলার মাধ্যমে আপনারা?
মেলার মাধ্যমে মেসেজ হচ্ছে গিয়ে, ধরুন বাচ্চারা এক তো মেলা হারাতে বসেছে, আর আমার এখানে না বিহার, উত্তরপ্রদেশ, দিল্লি বহু জায়গাকার বাচ্চা রয়েছে। পশ্চিমবঙ্গের মতন তো কোথাও মেলা নেই, মেলা মানে পশ্চিমবঙ্গের নাম। তো মেলার তারাও একটু উপভোগ করুক যে মেলা জিনিসটা কি কি আসে। বা ধরুন পাকিস্তানের বাচ্চা আছে, বাংলাদেশ আছে, মায়ানমার আছে, তাদের ওখানে মেলার কি আছে, এটা তাদেরকে একটা অনুভূতি দেওয়া। এবং মেলা মানে যে একটা বন্ধন, এই এই বন্ধনটা একে অপরের এই বাচ্চাগুলোর সাথে সোশ্যালাইজেশন হওয়া, এটা করার জন্য মেনলি আমার মেলাটা।
কি কি থাকছে স্যার মেলার মধ্যে?
মেলাতে আমার বাচ্চারা না বিভিন্ন ভোকেশনাল ট্রেনিংগুলো নেয়, যেমন ধূপকোন ট্রেনিং নিয়েছে, তাদের ধূপকোন হাতে বানানো, সেটা অন্য অন্য মেলাতে কিন্তু বিক্রিও হয় যায়, এখানেও সেটা স্টল আছে। পাখির বাসা মানে সুতো দিয়ে বানানো, তারপরে টি প্লান্টের ইয়ে দিয়ে গাছ বানিয়ে, মানে হাতের কিছু কাজ আছে, তাদের ছবি আঁকা আছে, সেগুলো থাকছে। হোম অনুভব হোম থেকে এসছেন, তারা একটা স্টল দিয়েছেন। নিজলয় হোম থেকে দুটো স্টল আছে। সেলফ হেল্প গ্রুপকে ডেকেছি, তারা যাতে পিঠে পুলি বাচ্চাদেরকে খাওয়াবে শীতের সময়তে রয়েছে। বর্ণ পরিচয় থেকে আমাদের বইপত্রগুলো আছে, তাদের একটা বইয়ের দোকান আমরা স্টল একটা দিয়েছি। এই রইল। আর আজকে আমাদের ম্যাগাজিন পাবলিকেশন হবে, যেই ম্যাগাজিনটা আমাদের বাচ্চাদের হাতে লেখা, ছবি গল্প ইত্যাদি নিয়ে তাদের হাতে লেখা, সেই ম্যাগাজিনটাও আজকে প্রকাশ করবে।
স্যার বল স্যার বল স্যার বলছি মানে দেশের বাইরে বর্তমানে এখানে।
আমার এখানে বাংলাদেশ আছে, পাকিস্তান আছে, মায়ানমার আছে, ভুটান আছে, নেপাল আছে।
হুম।